নমস্কার, কেমন আছো সবাই? Creation of Dustumita র নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, যদি কেউ প্রথম দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে নিও। আমি যখন ভিডিওগুলো পোস্ট করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে আর তোমরা তোমাদের সময় মতন আমার ভিডিওগুলো দেখে নিতে পারবে। তো চলো, আজকের দিনটা ভাবছি একটু অন্যরকমভাবে শুরু করব। ছোট থেকে জানো তো ফ্রিজ কি জিনিস বুঝতাম না, ফ্রিজ দিয়ে কি করে সেটাও জানতাম না। তো বিয়ের পর যখন এই বাড়িতে এসে ফ্রিজ দেখেছি তখন সেটা ব্যবহার কিভাবে করে বুঝতে শিখেছি। তো তোমরা হয়তো ভাববে যে একটু বোকা বোকা কথা বলছি, কিন্তু এটা একদম সত্য বাস্তব ঘটনা। তো দেখো ভয়েস ওভার দিচ্ছি আর এদিকে কোকিলটা কেমন করে ডাকছে, খুব ভালো লাগে কোকিলের ডাক, তাই না বলো? তো চলো, যে কথাটা বলছিলাম ফ্রিজের কথা। তো ছোটোবেলা থেকে ফ্রিজ কী জিনিস জানতাম না, বুঝতাম না। তো ফোনটাও সেরকম, ফোন তো ছোটোবেলায় দেখিনি। আমি যখন ক্লাস 11-এ পড়ি তখন বাবাকে বলেছিলাম একটা ফোন কিনে দিতে। না, ভুল বললাম, আমি যখন ফার্স্ট ইয়ারে পড়ি তখন, ফার্স্ট ইয়ারে যখন পড়ি তখন তো ফোনের একটু দরকার ছিল, যেহেতু অনেক দূরে টিউশন পড়তে যেতাম, অনেকটা দূরে আমার কলেজ ছিল, ফোনের একটা সত্যি তখন আমার প্রয়োজন ছিল। তাই বাবাকে বলেছিলাম, বাবা কিনে দিয়েছিল। তো ফ্রিজের কথা যেটা বলছি, ছোট থেকে তো ফ্রিজ চোখে দেখিনি। তো আমরা ছোটোবেলায় কিন্তু মাটির কলসিতে মাসি জল রাখতো, সেই কলসি থেকেই কিন্তু গরমের সময় ঠান্ডা জল খেতাম। আর সেই কারণে হয়তো তখন এত সর্দি কাশিও লাগতো না, গলার কোনো সমস্যাই হতো না। কিন্তু এখন এই যে গরম পড়তে না পড়তেই, যদিও এখনও ফ্রিজে জল রাখা শুরু করিনি আমার দুষ্টুর জন্য, কারণ ফ্রিজে যদি জল রাখি আমার দুষ্টুই কিন্তু আগে খাওয়া শুরু করবে, কারণ ও ফ্রিজের জল খেতে খুব ভালোবাসে, যেহেতু ঠান্ডা ঠান্ডা লাগে খেতে বেশ ভালোবাসে। তো এখনও রাখা শুরু করিনি, কিন্তু যখন পুরো গরম পড়ে যাবে তখন তো রাখতেই হবে। তো কি হয়, ফ্রিজের থেকে জল বার করে একদম ডাইরেক্ট খেয়ে নিই। তো এটা হচ্ছে একটা বদ অভ্যাস, কিন্তু এটা করা একদমই ঠিক নয়, একটু মিশিয়ে খাওয়া উচিত। কিন্তু সময় বিশেষ কী বলতো, বের করেই সঙ্গে সঙ্গে ঢকঢক করে খেয়ে নিই, যার ফলে কি হয়, গলা ব্যথা হয়। আর গলার ভয়েসটা তখন মনে হয় কোনো মেয়ে ছেলের গলার ভয়েস না, এমন অবস্থা হয় গলার। মানে যখন এই শীতটা গিয়ে যখন হালকা গরম পড়বে তখন তো মানে ওটা অভ্যাসে দাঁড়িয়ে যায় ঠান্ডা জল খাওয়ার, তখন গিয়ে এই পরিস্থিতিটা হয়। যখন পুরো দমে গরমটা পড়ে যায় তখন কিন্তু আস্তে আস্তে সেটা ঠিক হয়ে যায়। আর এদিকে দেখো দুষ্টুর কয়েকটা খেলনা, যেগুলো আমি প্রায় প্রত্যেক দিনই একটু গুছিয়ে রাখার চেষ্টা করি, কারণ আমি এই যে গুছিয়ে রাখি কিছুক্ষণ পরেই দেখবো ও নিয়ে খেলা শুরু করে দিয়েছে।
তাই আমি একটু খেলনাগুলো গুছিয়ে রাখার চেষ্টা করি, কারণ আমার ছোটোবেলার কোনো খেলনা আমি এখনও পর্যন্ত মানে আমার সত্যি কথা বলতে ছোটোবেলায় খুব একটা খেলনা ছিলও না, ঠিক আছে। তো দুষ্টুর তো প্রচুর খেলনা, আমি একটু গুছিয়ে রাখার চেষ্টা করি যাতে ও বড় হয়ে দেখতে পারে, বলতে পারে যে এটা আমার ছোটোবেলার খেলনা, স্মৃতি, যেটা হচ্ছে বড় কথা স্মৃতি। তো আমার তো ছোটোবেলার খেলার কোনো স্মৃতি নেই, শুধু মনে পড়ে আমার একটা ছোট্ট গোপাল ঠাকুর ছিল। তো মাসিদের কাছে, মামির কাছে শুনতাম, বলতো ওরা যে আমি নাকি ওই গোপাল ঠাকুরকে নিয়েই সবসময় খেলা করতাম, ওকে স্নান করাতাম, খাওয়াতাম। আর সেই ছোটোবেলার স্মৃতিগুলো একটু একটু মনে পড়ে, খুব যে মনে পড়ে সেটা বলাটা আমার ভুল হবে, একটু একটু মনে পড়ে। আর আমি ছোটোবেলা থেকে শাড়ি পরতে খুব ভালোবাসতাম, গামছা পেঁচিয়ে শাড়ি ভেবে পরতাম। একটা ছিল হচ্ছে আগে চৌকির সাইড দিয়ে দেখবে কাপড় লাগিয়ে দিত। এখন প্রায় প্রত্যেকের ঘরেই কিন্তু খাট, সে দামি হোক কমা হোক থাকে, কিন্তু আগে কিন্তু সবার ঘরে খাট কিন্তু ছিল না, চৌকি ছিল। তো চৌকির তলায় দেখবে অনেকেই অনেক কিছু রেখে দিত, জিনিসপত্র রেখে দিত। তো ওইগুলো যাতে বাইরে থেকে দেখতে মানে খারাপ লাগে, সেই জন্য চৌকির সাইড দিয়ে কিন্তু কাপড় দিয়ে সেলাই করে বেশ দড়ি ভেতরে ঢুকিয়ে ওটা দিয়ে কিন্তু আটকিয়ে দিত খাট মানে চৌকির চারপাশটা, যাতে ভেতরে কি আছে সেটা দেখা না যেত। তো ওই একটা কাপড় ছিল আমার যেটা ছিঁড়ে গেছিলো, আর আমি ওই কাপড়টা পরেই বেশিরভাগ সময় খেলতাম, সেটাও আমার মনে আছে। তারপর আমার বাবাকে আমি বলেছি, বাবা আমাকে শাড়ি দেবে, আমি শাড়ি পরতে খুব ভালোবাসি। যখন আমি ক্লাস 9-এ পড়ি তখন বাবা আমাকে একটা বাংলাদেশ থেকে জামদানি শাড়ি এনে দিয়েছিল, ঢাকাই জামদানি। তখনকার বাজারে সেটার দাম ছিল 3000 টাকা। যদিও শাড়িটা খুব একটা বড় ছিল না, কিন্তু শাড়িটা সত্যি আমার খুব পছন্দের একটা শাড়ি ছিল। জানি না সেই শাড়িটা আজ কোথায়, তার কোনো চিহ্ন ভিন্ন আছে কি না। তো এরপর বাবাকে আরও একটা শাড়ি আমি কিনে দিতে বলেছিলাম। আসে না পাড়ায় ফেরিওয়ালা করতে, ওই ফেরিওয়ালাদের কাছ থেকে একটা দুটো করে আমি বাবার কাছ থেকে শাড়ি কিনে রেখেছি, মানে ছোটোবেলার কথা বলছি আর কি। আর সেই শাড়িগুলো পরে আমি খুব খেলতাম। দেখো কিন্তু এখন আমার ঘরে কত শাড়ি, কিন্তু এখন শাড়ি পরতে একদমই ইচ্ছা করে না, কোনো যেন এনার্জি পাই না এখন শাড়ি পরতে। তো দু এক সময় পরি, তোমরা আমার ব্লগে দেখতে পাও, কিন্তু শাড়ি পরতে আমি আগাগোড়াই ভালোবাসি। আর আজ দেখো ছোটোবেলার অনেক কথা বলতে বলতে অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করে ফেললাম, তো আমি বুঝতেই পারিনি ব্লগটা কত দূর এগিয়ে গেছে। তো দেখো সকালে কাচাকাচি করে সেগুলো মেলে দিয়ে এসেছি, আর প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো, তাই কয়েকটা রুটি করে নিলাম। আর কালকে যে পায়েস করেছিলাম সেই পায়েস একটু নিয়ে নিচ্ছি, কারণ আজকে পায়েস দিয়ে রুটি দিয়ে খাবো। ছোটোবেলায় খুব খেতাম তো, তাই ভাবছি যে আজকে পায়েস দিয়েই রুটি খাবো, অন্য কিছু করবো না রুটি খাওয়ার জন্য। তো করা হয়ে গেল, তো চলো খেয়ে নিই, তারপর তো রান্নাবান্না আছেই।
তো খেয়ে আবার চলে এলাম। এর মধ্যে কিন্তু আবার দুষ্টুকে স্কুলে নিয়ে গেছিলাম। এটা তো আমার ডেইলি রুটিন, সবসময় তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। দুষ্টুকে কিন্তু আমি রেগুলারই স্কুলে নিয়ে যাই, অঙ্গনওয়াড়ি স্কুলে। তো ওইখানেই আর কি ওকে রেখে এসেছিলাম। তারপরে এসে ঘরের টুকিটাকি কাজ করেছি। তারপর তো আবার ওকে নিয়ে আসার পালা, মানে ঘন্টাখানেক স্কুলে থাকে, তারপর আবার ওকে নিয়ে আসতে হয়। এসে তারপরে দেখো এই যে রান্নাবান্নায় ঢুকে পড়লাম। তো এর মধ্যে দেখো আমি সবজি কেটে নিচ্ছি হচ্ছে সজনে ডাঁটা। তো দেখো এবার আমাদের গাছে একটা একটা সজনে ডাঁটা হয়েছে। বিশ্বাস করবে গতবার কত সজনে ডাঁটা হয়েছিল, ডাল ভেঙে পুরো পড়েছিল গতবার, এত সজনে ডাঁটা হয়েছিল। কিন্তু এবছর ফুল হয়নি বললেই চলে। তো যে কটা ফুল হয়েছিল তোমরা তো আমার ব্লগে দেখেছো, ফুল কুড়িয়ে বড়া করে খেয়েছি। তো সেদিন গিয়ে দেখি গাছে মাত্র একটা সজনে ডাঁটা, মানে একটা হওয়াতে ওর সম্মানটা আর কি রেখেছে যে না আমি একটা সজনে ডাঁটা এবার আমার গাছে হয়েছে। তো যাই হোক, সজনে ডাঁটার আলু কেটে নিলাম, করব হচ্ছে সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি। কি জানি কেন দুষ্টুর বাবা এখন সর্ষে বাটা দিয়ে খেতে পছন্দ করে না। তো আমি বলি কি, সজনে ডাঁটা এনেছো, সর্ষে বাটা দিয়ে তো খেতে পছন্দ করো না, তাহলে কি দিয়ে করব? বলে আলু দিয়ে ঝোল করবে। এবার তোমরাই বলো, সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল যদিও অনেকে রান্না করে, কিন্তু আমি তো করতে পারি না, কেমন হবে খেতে সেটাও জানি না, কারণ ছোটোবেলা থেকে তো সর্ষে বাটা দিয়েই খেয়ে এসেছি। আর পাঁচমিশালি তরকারির মধ্যে হয়তো সজনে ডাঁটা দিয়েছি, এই সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোলও খেয়েছি, কিন্তু শুধু শুধু আলু দিয়ে সজনে ডাঁটা দিয়ে কীভাবে তরকারি করে সত্যি আমি পারি না করতে। তো এরপর দেখো সজনে ডাঁটা কাটার আগে আমি মুসুরি ডাল বসিয়ে রেখে গেছিলাম, খুবই অল্প পরিমাণে ডাল, কারণ দুষ্টু আর দুষ্টুর বাবা খাবে। তো আমি তো ডাল খাই না, ডাল খেতে আমার ভালোও লাগে না। তো একটা কি করলাম, কড়াইতে ওইদিকে সজনে ডাঁটার চচ্চড়িটা বসিয়েছি, আর এদিকে ডালটা ফোড়ন দিয়ে নিচ্ছি। আর করব হচ্ছে নিম বেগুন। তো গাছে তো অনেক নিম পাতা, এর আগে তো বোকামি করে দু তিনবার নিম পাতা কিনে খেয়েছি, গাছে যে আছে সেটা মাথাতেই ছিল না। তো দেখো সজনে ডাঁটার চচ্চড়িটা হয়ে গেছে, আর দেখতে কিন্তু ভালোই হয়েছে। কিন্তু দুষ্টু বাবা রাতে কী করেছে জানো, ডাল দিয়ে ভাত খেয়েছে, আর আলু সেদ্ধ দিয়েছিলাম, ডালের সঙ্গে আলু সেদ্ধ নিয়েছে, আর শুধু ডাঁটা তুলে নিয়েছে। সজনে ডাঁটার যে একটা ঝোল বা এই যে সর্ষে বাটার যে একটা গ্রেভি, ওটা নেয়নি, শুধু ডাঁটাটা তুলে নিয়েছে। আর এদিকে দেখো নিম বেগুন করে নিচ্ছি, নিম বেগুনটা প্রায় আমার হয়ে এসছে। তো রান্নাবান্না করে রেখে খেয়ে দিয়ে তারপরে যাবো একটু পিসির ওখানে, অনেক দিন হয়ে গেছে পিসির ওখানে যাই না। তো চলো ভাতটা ওইদিকে হয়ে গেছে, তারপরে খেয়ে দে দুষ্টুকে তো রেডি করাতে হবে, ওকেও খাওয়াতে একটু সময় লাগে, খেয়ে দে তারপরে যাচ্ছি পিসির ওখানে।
খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি পিসির ওখানে যাব বলে। টোটো করে এলাম। টোটো করে এসে কি অবস্থা, একটা 10 টাকার নোটের মধ্যে কি সব লিখে রেখে দিয়েছে, লেখার জন্য 10 টাকার নোটটা নিল না টোটোওয়ালা, বলছে এটা নাকি চলবে না। আর আমি যে কোথা থেকে নিয়েছি আমি কিছুতেই মনে করতে পারছি না।
দুষ্টু সামনের বছর এই স্কুলে ভর্তি হবে।
কি তুমি স্কুলে আসবে তো?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, তো চলো পিসির ওখানে যাই।
হ্যাঁ।
আর দেখো রাস্তার সাইডে এই গাছগুলোর জন্য এত সুন্দর লাগে এই জায়গাটা, তার মধ্যে গাছের গুঁড়িটা দেখো পুরো সাদা সাদা করে দিয়েছে, যে কারণে দেখতে কিন্তু আরও বেশি ভালো লাগছে।
নিচেরটা আর ওপরটা, নিচেরটা।
হ্যাঁ, আর এদিকে হচ্ছে পুরো মাঠ। তো চলো পিসির ওখানে যাই, তারপরে কথা হচ্ছে।
নিচেরটা সাদা।
তো দেখো দুষ্টু একা একাই, যেহেতু ও বাবার সঙ্গে সপ্তাহে একদিন দুদিন আসে, তো ওর রাস্তা পুরো চেনা। তো যাই হোক, ব্লগটার বেশি বড় করব না, কারণ ফোনে দেখি 15% চার্জ রয়েছে, তাই আর ব্লগটা বেশি বড় করলাম না। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।